যদি আমি কই দশ বারো বছর ধরে পাও চাবাইতো কামড়াইতো, আমি দশ বারো দিন ব্যবহার করাতে আমি দিই, পরে আমার চাবানি কামড়ানি পুরোটাই নেই।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
জি, আর প্রথমে আমাদের দর্শকদের ছোট্ট করে আপনার নাম ঠিকানাটা যদি একটু বলতেন,
আমার বাড়ি ময়মনসিংহ, আমি ঢাকা থেকে গাড়ি চলাই শেরপুরে।
আপনার সমস্যাটা কি ছিল যদি একটু বিস্তারিত আমাদের।
সমস্যাটা আমি আপনার আমার ওই পাও চাবাইতো কামড়াইতো, প্রায় যদি আমি কই দশ বারো বছর ধরে একদম কঠিন। আমি অনেক ওষুধ টষুধ খাইছি, কোনো কাজই হয়নি।
মানে সিঙ্গা লাগানো যেটা বলে ওইটাও লাগে, কিন্তু কোনো কাজ হয়নি।
হ্যাঁ, সিঙ্গাও লাগাইছি, কোনো কাজই হয়নি। আপনি করে এই তেল আটশো নব্বই টাকার এই তেল আমার একশোর মধ্যে একশো পার্সেন্ট কাজ করছে। আমি একদম অসাধারণ এই তেল দিয়ে।
কতদিন ব্যবহার করছেন এই তেলটা?
এই তেল আপনি করে আমি দশ বারো দিন ব্যবহার করাতে আমি দিই, পরে আমার চাবানি কামড়ানি পুরোটাই নেই। আস্তে আস্তে তেল লাগানির পরে তেল তো সবই রয়ে গেছে। এখন পুরো এক বোতলের তেল আপনার মনে হয় আমি পঞ্চাশ গ্রামের মতন ব্যবহার করছি, সব তেলই রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। আচ্ছা, এখনো
আপনার এখন আমি পুরোপুরি সুস্থ। এখন তেল মাঝে মাঝে লাগাই।
কিভাবে ব্যবহার করতেন তেলটা?
এটা আপনি তেল হাতে ডুলিয়া খালি পা শরীরে যেরকম ভাবে তেল দিতাম ওরকম ভাবে তেল ডুলিয়া দিচ্ছি।
পায়ের ভিতরে ডলতেন?
হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি।
কোথায় পায়ে বেশি ব্যথা করতো?
হ্যাঁ, পায়ে পায়ে দুই পায়ে, হ্যাঁ দুই পায়ে করতো, আমি দুই পায়ে দিচ্ছি।
দুই পায়ে বেশি ব্যথা। আমার যেটা মনে হয় যে ভাই, যেহেতু আপনি এই ড্রাইভিং পেশায় আছেন, অনেকক্ষণ আপনাকে বসে থাকতে হয়, অনেক জ্যামে জটে বসে থাকতে হয়, তখন আর কি আপনার কি এই পা চাবানো কামড়ানো এটা কি একটু বাড়ে কিনা?
হ্যাঁ, না না, এটা বাড়ানোর আগে মানে কঠিন ছিল, মানে এখন একবারেই বলতেই নেই, একদম নাই, কোনো ওরকম কোনো সমস্যাই নেই, অনু অনুভূতি নেই।
একদম নাই, একদম সুস্থ আপনি, অনুভূতিটাই নাই। যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনিও সুস্থ থাকতে, ব্যথামুক্ত থাকতে, নিজেকে এনার্জেটিক রাখতে এবং আপনার হাড়ের সুস্থতায় এখনই অর্ডার করতে পারেন Takhfee স্ট্রেস রিলিফ অয়েল। এবং আপনি প্রতিনিয়ত Takhfee স্ট্রেস রিলিফ অয়েল ব্যবহারের মাধ্যমে নিজেকে সুস্থতার পথে এগিয়ে নিয়ে যেতে পারেন।
Takhfee, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।